শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একরকম আছি ভালোই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম। এই ব্লগটা খুব মজার ব্লগ বন্ধুরা, তোমরা শুনলে হাসাহাসি করবে। আজকে MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে রবিবার, জানুয়ারি মাসের তারিখটা এখন মনে পড়ছে না, পরে বলছি। আর আজকে আমাদের তিন ইউটিউবার মিলে কথা ছিল যে আমরা পিকনিক করব। তিনজন ইউটিউবার, অদিতি, সীমা ডটার্স অদিতি, সঞ্চিতা আর মঞ্জু ব্লগ, আর আমাদের MOM AND SON'S VLOG, এই তিনটে ব্লগরা মিলে আমরা একটা পিকনিকের প্রোগ্রাম করেছিলাম বন্ধুরা। কিন্তু সীমার শ্বশুরমশাই মারা গেছেন, এখনও এক বছরও হয়নি। আর সীমা আজকে একাদশী, তার জন্যে সীমা আজকে একাদশী করবে, তার জন্যে ও থাকতে পারছে না, এই পিকনিকে থাকতে পারছে না। বললো যে কাকিমা আমি তো পিকনিক করতে পারবো না, কেননা আমার শ্বশুরমশাই মারা গেছে, এখন আমার গেছেন, আমার করতে হবে, একাদশী করতে হবে, তার জন্যে ও থাকতে পারছে না। এদিকে বন্ধুরা মঞ্জুকে বলে দিয়েছি, মঞ্জু ব্লগকে, যে পিকনিক হবে। এবার ও কয়েকদিন চলে যাওয়ার পরে ক্যালেন্ডার দেখেছে, দেখছে একাদশী আছে। এবারে ও তো বলছে করতে পারবো না, আর আমারও কেমন খারাপ লাগছে। হ্যাঁ, মঞ্জু ব্লগকে বলে দিয়েছিলাম যে পিকনিক হবে, এবার কিন্তু ওদেরকে বারণ করতে পারছি না, নিজেরই খারাপ লাগছে। অর্ঘ্যদীপের বাবা বলল যে ঠিক আছে, ওরা আসছে, আসুক, আসতে দাও, একটু ঘরোয়াভাবে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হবে, আর কি করা যাবে। হ্যাঁ, তোমরাও শুনলে হাসবে এই ঘটনা। ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল সবাই করব। তা আমি সীমা অদিতির সঞ্চিতা ব্লকের ওই সীমার বড় মেয়েকে বলেছি আসার জন্যে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ওই বড় মেয়েটাই শুধু আসবে, ছোটো মেয়েটা তো খেতে পারে না, একদম বাচ্চা। আর সীমা তো খাবেই না। সীমা আজকে একাদশী, তা একটু পরেই চলে আসবে মঞ্জু ব্লগ, মঞ্জুরা চলে আসবে। তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা। আর আমি সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, অনেকটা কাজ সেরে নিয়েছি, ছাদ পরিষ্কার করলাম। তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, ক্যামেরাবন্দি করতে পারিনি, কাজে এতটাই ব্যস্ত ছিলাম। সকালবেলা উঠে রান্না করলাম। আজকে কি কি রান্না করলাম তোমাদের দেখাচ্ছি, দেখো। আজকে 7 তারিখ, আমার মনে ছিল না, এখন মনে পড়লো যে আজকে 7 তারিখ। আজকেই আমাদের অনুষ্ঠানটা মানে পিকনিকটা হওয়ার কথা ছিল, যে তিনটে ব্লক মিলে আমরা তিনটে পরিবার মিলে আমরা একটা করব।
পিকনিক ছোটোখাটোর মধ্যে আমার ছাদেই হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সীমার শ্বশুরমশাই মারা গেছেন। ওরা একাদশী করে, এক বছর ওদের করতে হবে, তার জন্যে সীমা বলল যে কাকিমা আমি তো করতে পারবো না, আর তোমাদের আর মঞ্জুকেও বলে দিয়েছিলাম আসার জন্যে, কিন্তু আমি আর অর্ঘ্যদীপের বাবা বলল আর ওদের নাম বারণ করার দরকার নেই, তিনটে তো মানুষ আসবে, আমার বাড়ি যা জুটবে তাই খাবে, গরিবের বাড়ি। আর আমি মঞ্জু আমার বান্ধবীও হয়, ও কিছু মাইন্ডও করবে না, ওকে যদি ডাল ভাত খাওয়াইও ও নিজের মতন খেয়ে যাবে, ও খুব ভালো। আর যেটুকু পারলাম আয়োজন করলাম আমরা। হ্যাঁ, এই পিকনিকটা সামনের বছর যদি আবার করতে পারি সবাই মিলে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আজকে খুব মজার ব্লগ, স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আর আমার এই চ্যানেলটাকে লাইক শেয়ার, যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আগের বন্ধু তারা আমার পাশে অবশ্যই থাকবে। তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, তোমরা আমার পরিবার, তোমাদের উপর আমার ভরসা আছে, তোমরা এইভাবে আমাকে ভালোবেসে যাও। আজকে আমাকে এতটা ভালোবেসেছো বলেই আমি এতটা দূর এগোতে পারছি, তোমাদের জন্যেই, সবই তোমাদের জন্যে। তোমরা আমার পাশে থেকো, আমাদের মা ছেলের পাশে, এই ব্লগটার পাশে তোমরা অবশ্যই থাকবে। বন্ধুরা, আমার ওই ইউটিউবার বন্ধুটা আসবে বলে গল্প করবো বলে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, অনেকটাই রান্না সেরে ফেলেছি। কি কি রান্না করেছি এই যে বন্ধুরা, মাংসের আলুগুলো রেখে দিয়েছি। আর অর্ঘ্যদীপের বাবা কিছুটা রসুন ছাড়িয়ে দিয়েছে, এগুলো থাক রসুনগুলো। আর আলু পেঁয়াজ কলি ভাজা করব, এখনও হয়নি। পেঁয়াজ কালি আলু নিচে চলে গেছে পেঁয়াজ কালিগুলো। আলু আর পেঁয়াজ কালি ভাজা করব ডালের সাথে। আর বন্ধুরা এই যে বেগুন ভাজা করে রেখেছি। আর এই দেখো বন্ধুরা, চাটনি বানিয়ে রেখে দিয়েছি। এ দেখো কমলা লেবু দিয়ে খেজুর, কিচমিচ, তারপরে আমসত্ত্ব সব কিছু দিয়ে টমেটোর চাটনি। শীতে এই টমেটোর চাটনিটা খুব ভালো লাগে বলে এটাই বানিয়েছি। আর বন্ধুরা এই মূলো দিয়ে কড়াইশুঁটি দিয়ে ডাল বানিয়েছি। এখনও মাংস হবে, পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা ওই উপরে তুলে রেখেছি প্লাস্টিকে। বন্ধুরা অর্ঘ্যদীপ এখন টিফিন খাচ্ছে।
এই যে অর্ঘদীপ কফি আর কেক আর বিস্কুট খেয়ে নিচ্ছে বন্ধুরা। আর আমি এক হাঁড়ি ভাত বসিয়েছি, কারণ মঞ্জুর ছেলেটা ছোট, যদি ভাত টাত খেতে চায় তাও খেতে পারে। আমি আগে ছোটো হাঁড়ির এক হাঁড়ি ভাত চাপিয়ে দিয়েছি, যদি বাচ্চারা ভাত খেতে চায়। অনেকে তো সকালে টিফিনে ভাত খায়, তার জন্যে। আর এখন আমি ওই পেঁয়াজ কলি আর আলুটা ভাজা করবো বন্ধুরা। এই যে বন্ধুরা, কাল পেঁয়াজ কালি আর আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এক হাঁড়ি ভাতও বসিয়ে দিলাম। আর আমি একটুখানি কফি খাচ্ছি, চা। এই বন্ধুরা, পেঁয়াজ কালিটা ভেজে নিই, সব রান্নাই হয়ে গেছে। এখন পেঁয়াজ কলি আর মাংসটা হলেই রান্না হয়ে যাবে।
আমি যা নিজে নিজে করি।
এবার মঞ্জু তোর জামাইবাবু বলছে, বলে না কি আছে, মঞ্জু আমাদের নিজেদের ফ্যামিলির মতো, আমি ডাল ভাত খালেও কি ও নিন্দা করবে?
সরে যেতি। না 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 না, ভিডিও
আমি না, কখনোই না। বলে ঠিক আছে, গরিবের বাড়ি।
ভিডিও না, মাকে হেল্প কর।
খাওয়াটা বড় কথা না, একটা মানুষের ভালোবাসাই হচ্ছে।
এবার শোন না, তিনজন মিলেই করতাম পিকনিকটা, তিনটে ইউটিউবার মিলেই করতাম, কিন্তু ও শ্বশুরমশাই মারা গেছে, এবার ও তো মানে একাদশী করতে হবে, তার জন্যে আমি বললাম ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম, না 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 না, এটা হ্যাঁ।
তা সীমা বলছে কাকিমা খাওয়াটা তো বড় কথা না, আমরা আনন্দ করবো, আমি না খেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো।
আর ওর বর তো কোথাও যায় না, খুব লাজুক ওর বর।
আচ্ছা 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 আচ্ছা।
তা দুটো মেয়ে আসবে, বড় মেয়ে পড়তে গেছে, বড় মেয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তা আমি বলছি ঠিক আছে তুমি আসবে, একটা আনন্দ হবে, ভিডিও হবে, আনন্দ হবে, গল্প হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আসতে
আর সীমা কিছু খেতেও চায় না, সীমাদের বাড়ির দোকান তো, ওর খেয়ে খেয়ে ঘিন না।
ও হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা।
সেদিনকে আমি গেছি, ও আমাকে রুটি তারপর চিলি চিকেন, ওদের দোকানে সব খাবার দাবার হয়, ও পেরায়। কালকে বলছে কড়াইশুটির কচুরি করেছি খেয়ে যা, তুমি দোকানে যাওনি খেয়ে যা, কি রাগ করছে। বলছে হ্যাঁ তুমি দোকানে যাওনি, আমায় ফোন করে জানাওনি কেন? আর খেয়ে খুব ভালোবাসে রে আমাকে, আমি ওকে ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে, জানিস তো, খুব মিলমিশা আমরা।
হুম, ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায়, এটাই সবসময় অন্তরে।
আবার আমিও মনে মনে ভাবলাম যে সেদিনকে তোরা কি খেলি না খেলি, ওই ভিড়ের মধ্যে কি হলো না হলো ভালো করে দেখতেও পারলাম না। আর থাকে বাচ্চাটা এসেছিলো, আজকে সবাই মজা করে খাবো, আনন্দ করবো। জামাইবাবু আসেনি সেদিন, দুজনে এসেছিলি, আজকে জামাইবাবু এসছে।
হুম হুম। মানে একসাথে হাতাহাতি রান্না বান্না করা এই করা, সেইটা আর কি হচ্ছে না। আমাকে বলেনি আর কি এই বন্ধু, তা বলেনি কারণ আমাকে সারপ্রাইজ বলছে, তোকে সারপ্রাইজ দেবো তাই জন্য বলিনি।
এই যে বন্ধুরা, আমার বান্ধবী, ইউটিউবার বান্ধবী, বান্ধবীর ছেলে এবং বান্ধবীর হাজব্যান্ড এসে গেছে। ওদের জন্যে একটু অল্প করে একটু টিফিনের ব্যবস্থা করলাম। দেখো বন্ধুরা, আসুন জামাইবাবু আসেন।
তোর হয়ে গেলে বলা, তারপরে আমি বলবো, আমি দেখাবো।
এই যে বন্ধুরা, খুবই আনন্দ হচ্ছে, আমার এই ইউটিউবার বান্ধবী এসছে, এ ব্লগ ভিডিও করে, আমরা দুজনেই করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দুজনকেই সাপোর্ট করো, তোমরা আমাদের পাশে থেকো। এত কষ্ট করে আমরা ভিডিও করি, সংসারে কাজ করে। এই আমার বান্ধবীটাকে আজকে সারপ্রাইজ দিলাম। হ্যাঁ জানি তো, ওকে বললে ও আর আসতে চাইবে না, তার জন্য ওর জামাইবাবু বললো যে কি আছে, গরিবের বাড়ি দুটো ডাল ভাতই নাহলে খেয়ে যাবে। এই যে জামাইবাবু নিন। জামাইবাবু আবার দুধ চা খায় না, কফি খায় না। জামাইবাবু আমাকে কত পয়সা বাঁচিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখুন। এই যে জামাইবাবু লিকার চা খায়, শালির বাড়ি শালির পয়সা বাঁচিয়ে দিচ্ছে।
টেবিলে বসে পড়ো ওখানে।
আমি বললাম যে একটু কফি খান, দুধ চা খান, খাবে না নে। আর এই টিফিন দিলাম। এই আমার বাবু এখন লেবুটা লাস্টে খাবি, হ্যাঁ এটা অ্যাসিড হয়ে যাবে, খালি পেটে খাবি না।
হ্যাঁ বাবা, ওই না, হ্যাঁ ধরো ধরো,
এনে বাবা জামাইবাবু এই যে টিফিন দিয়ে গেলাম।
ও থাক থাক, এখন এখন চা খাচ্ছে তো, এখন চা খেয়ে নি আমরা, হ্যাঁ পরে আমি করি।
চা, হ্যাঁ চা খেয়ে নিস। এই যে বন্ধুরা দেখো, আজকে খুবই মজার দিন।
হ্যাঁ
আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে মানে পিকনিক হওয়ার কথাই ছিল, সীমা থাকতে পারবে না বলে, তাই জন্য আমরা পিকনিকটা সেইভাবে করলাম না, এই ঘরোয়াভাবে একটু আনন্দ করছি সবাই মিলে।
হুম হুম।
সীমা আসবে একটু পরে।
একদিকে চা, একদিকে এই দেখুন টিফিন দিয়ে রেখেছে, কে কমলা লেবু কত কি।
এই দেখো বন্ধুরা, মঞ্জু মাসি আর মা মিলে এখন মাংস রান্না করবে।
এই যে বন্ধুরা, এই ডালে ধনে পাতা দিতে ভুলে গেছি, মূলো দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে ডাল রান্না করেছি। এই ডালে এখন একটু ধনে পাতা দেবো। সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে ধনে পাতাটাই ভুলে গেছি দিতে বন্ধুরা। এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি। এই নে মঞ্জু, ওই পেঁয়াজগুলো কর, পেঁয়াজ কাট, পেঁয়াজ কেটে রসুন ছাড়া একটু, আর
কি করবো আগে, কি কাটবো বল? পেঁয়াজ কাটবো আর রসুন। তুই শিলনোড়া বাটিস না ই করে, এ তো রসুন তো ছাড়ানো আছে, আরো তো লাগবে রসুন।
আরে আরও লাগবে। হ্যাঁ
হুম,
শিলনোড়ারও বাকি, ওই তো শিলনোড়া আছে, আবার মিক্সিও আছে আমার উপরে।
না, মিক্সি লাগবে না।
শিলনোড়াতে বেটে দিবি না, এমনি ছেঁচে দিলেই হবে।
হ্যাঁ, এখানে আছে, যা হোক করলেই হবে।
এই যে বন্ধুরা, আমার সব মোটামুটি রান্না হয়ে গেছে। অনেক সকালে উঠে রান্না বান্না করে নিয়েছি, কেন আমার সব ইউটিউবার বন্ধুরা আসবে, গল্প টল্প করবো, ভিডিও করব, তার জন্যে তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিয়েছি। শুধু মাংসটা বাকি আছে। আর মঞ্জু আমার বান্ধবী, আবার ও একটা ইউটিউবার, আমিও একটা ইউটিউবার, তা ও রান্না করবে মাংসটা, ওর ওপর দায়িত্ব দিয়েছি। আমি বলেছি যে আমার হাতের রান্না তুই খাবি আর তোর হাতের রান্না আমি খাবো আজকে। তার জন্যে ও মাংস রান্না করার জন্যে ও সব পেঁয়াজ রসুন ছুলে নিচ্ছে। আমি এই আমাকে বকা দিচ্ছে বন্ধুরা, বলছে তুই কি আলু সিদ্ধ করেছিস? আমি নতুন আলু তো একটু সিদ্ধ করে মাংসে দিই, নাহলে আলুগুলো শক্ত শক্ত থাকে। তার জন্য এই আলুর খোসা ছাড়াচ্ছি। আর ও এখন রসুন আদা সব ছাড়াচ্ছে, পেঁয়াজ টিয়াজ। জানো তো মাংস রান্না হলে কেমন আদা রসুন পেঁয়াজ দিতে হয়, তার জন্যে ও ওর মতন করে মাংস রান্না করছে। আজকে সবাই মিলে খাবো, কিন্তু একটাই দুঃখ লাগছে, সীমা আমাদের সাথে খাবে না। যাকগে, সীমাকে একটা অন্যদিন দেখে আবার আমি খাইয়ে দেবো। সীমা খুব আনন্দ করেছিল যে পিকনিক করবে পিকনিক করবে, কিন্তু আজকে একাদশী পড়ে গেছে, ও শ্বশুরমশাই মারা গেছে, ওরা একাদশী পালন করে, তার জন্যে আজকে ও খেতে পারলো না। তবে আমি ওর মেয়েদেরও বারণ করছিল যে হ্যাঁ কাকিমা, মেয়ে আছে, বাচ্চারা খেলে কোনো দোষ হবে না, বাচ্চারা যেন আমার বাড়িতে আজকে খায় বলে ওর বাচ্চাদেরকেও বলেছি। ও আসবে, ওর দোকানে কর্মচারী আসেনি বলে ও একটু দেরি করছে, ও একটু বাদেই চলে আসবে। বন্ধুরা আমাদের ব্লগটা দেখতে থাকো, আজকে তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এই তিনজনকে তোমরা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও দেবো। আমরা তিন ইউটিউবার, তোমাদেরও ভালো লাগবে আমাদের মানে ভিডিও, ব্লগ ভিডিও সব দেখলে। আমরা তিনজনে প্রায় একসাথেই ভিডিও করি আর আনন্দ করি, আর তোমাদেরও আনন্দ দেওয়ার চেষ্টা করি। আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর আমাদের এই তিনজনের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এই দেখো বন্ধুরা, আমার পুচকি সোনা কি মজা। ও বাবা, আমার পুচকি সোনা মাটিতেই বসে পড়েছে। দেখো কত আমাকে আপন ভাবে, একদম নিজের বাড়ির মতন একেবারে। এই তুই, আমার বোর কি সোনাও বসে পড়েছে। এই দেখো ওরা এখন আসলো, আর সীমা এখন আসলো। সীমার কর্মচারী আসেনি, তোমাদের তো বলছি। বস সীমা, খাটে গিয়ে বসো। এই তো চেয়ারে বসতে হবে।
আমার মা একদম ঋষি মশাই।
মা ঋষি মশাই।
হ্যাঁ।
ঋষি ভাষায় এই দেখো বন্ধুরা, ছুটকি বরকি এসে গেছে। ওর মা বলছিল যে ওরা খাবে না, আমি বললাম যে না, বাচ্চারা খেলে কোনো দোষ নেই।
ওই আঙুল কেন দিচ্ছি?
তাই ওরা পড়তে গেছিলো বরকি, আজকে পড়া ছিল, ওই পড়ে টড়ে এখন আসলো, সীমা এখন আসলো।
ও দোকানে কাজ করছিল তো, পেঁয়াজ ছাড়াচ্ছিল।
হুম
আমি সস আর ইয়ে ভরে আসলাম, তোমার এই সস ভরলাম।
হুম সবাই যে এসছে। আর আমার ছুটকি দেখো, আমার ছুটকি কত আমাকে নিজের ভাবে, দেখেছো, একদম নিজের মতন বসে গেছে মাটিতে, নিজের বাড়ির মতন। এটা যে আমার কি ভালো লাগে।
খাটে গুলো হবে না, ওই জন্য আমি নিচেই বসেছি।
কি হবে দেখো বন্ধুরা, কত বোঝে, বড়রা এমন বোঝে না, দেখেছো?
খাটে ধুলো হবে না, ওই জন্য নিচে বসেছে।
খাটে বসলে নোংরা হবে। কাকিমা, ওর মা কাকিমা বলে, ও কাকিমা বলে, কাকিমাকে কত ভালোবাসে দেখো। আমার ছুটকি সোনা, আমার ছুটকি সোনা। আমার বরকিও ভালো, বরকি একটু পড়াশুনো করতে চায় না, বয়সের ধর্ম। বরকি খালি বকা খায়, মায়ের কাছে বকা খায়, পড়াশুনো করতে চায় না বলে।
পড়তে গেলে জ্বর এসে যায়, ঘুম পেয়ে যায়।
তাই আমি আবার বোঝাই যে এটা বয়সের ধর্ম, আমাদের এই বয়সে পড়াশুনো করতে ইচ্ছা করতো না, এখন ভাবি যে কত ভুল করেছি আমরা, আরও যদি পড়াশুনো করতাম
দেখ তোর কথা বলছে।
এখন বুঝবে না গো, মানে আমরা যে সুযোগটা পাইনি পড়াশোনা করার, ও তো পাচ্ছে, এটা এখন বুঝবে না।
না।
জীবনে কত কি।
এই
রোজ নিজের হাতে রান্না খাই, একঘেয়ে হয়ে গেছে।
হুম,
আজকে এই মঞ্জুর হাতে রান্না খাচ্ছি। এই যে একটু ভাত আর একটু কষা মাংস দিয়ে একটু ভাত খাচ্ছি।
এই যে কষা হয়ে গেছে মাংস।
এ মঞ্জু, আমাকে আলু দিসনি তো, খালি মাংস দিয়েছিস, একটা আলু দে। দুটোই তো মাংস দিয়েছিস। হায় কপাল, তুই চোখে দেখিস না?
তুই তো বললি যে আলু না করলি না।
না না, ওই ভাতটা নামিয়ে দেবে, মঞ্জু পারবে না।
ও এনে দাঁড়া, আলুটা একটা দেখতে গিয়ে সেদ্ধ হয়েছে কিনা ভেঙে।
এই যে বন্ধুরা, গবাগব খেয়ে নিচ্ছি, আমার খুব খিদে পেয়ে গেছে, তার জন্য আজকে আমি টিফিন খাইনি। এই যে মঞ্জুর হাতে রান্না খাচ্ছি, দেখো, হেভি ভালো হয়েছে, দারুণ দারুণ, খুব টেস্ট হয়েছে। এই যে খাচ্ছি দেখো,
এই কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব।
ভাতটা তুমি নামিয়ে দেবে।
এই উষ্ণ গরম জলটা এবার ঢেলে দিচ্ছি।
আমি আমার বান্ধবীকে আর সবাইকে খেতে দিচ্ছি, দেখো ওদের খাওয়া দাওয়া আর কী কী রান্না করলাম সব দেখো।
দাঁড়া, মঞ্জুকে বেড়ে দিই। জলটা ওই পাশে রাখলাম।
ও জল দেবো ঢেলে, জল চাইছে তাই।
দাঁড়ান, আমি ডাল দিচ্ছি জামাইবাবু, দাঁড়ান। এটা একদম শীতকালের ডাল।
ও ওকেও দিয়ে দি জল। মূলোর ডাল।
এই যে মূলো দিয়ে
মূলো একদম চচ্চড়িয়া মূলো।
সব গ্যাস বেরিয়ে যাবে, গ্যাস আর পেটে থাকবে না মূলোর ডাল খেলে।
হ্যাঁ।
একটু হাসির কথা না বললে হয়। নে মঞ্জু বস,
বসছি, দাঁড়া ভিডিও চালু করি।
যাবো একটু ডাল দেই। এই যে বন্ধুরা মূলো দিয়ে ডাল হয়েছে, স্যালাড দিলাম।
এই যে বন্ধুরা
এই যে বন্ধুরা অর্ঘদীপ মাটিতে বসে খাবে।
আমাকে রাখবি, মাঝে মাঝে আমি বলবো।
অর্ঘদীপ চেয়ার টেবিলে খায় না, তোমরা তো জানোই, ঘরে ও মাটিতে বসে খায়।
হ্যাঁ,
এই যে অর্ঘদীপকে খাবার দিয়ে দিচ্ছি।
হুম।
নে
হ্যাঁ, এই যে বন্ধুরা খেতে বসে গেছি, খেতে দিয়ে দিয়েছে।
নে তুই খাবারটা নে, স্যালাড দিয়ে দিই।
এই দেখুন কত কি রান্না করেছে। এই যে মূলো দিয়ে ডাল করেছে, বেগুন ভাজা করেছে, পেঁয়াজ কালি আলু পোস্ত দিয়ে ভাজা করেছে।
সঞ্চিতা কি লাগবে?
যাক খেয়ে নি, সব লাগবে।
সবাই আনন্দ করে মজা করে খাবে, কেউ মানে লজ্জা পাবে না। নিজের মতো গরিবের বাড়ি ডাল ভাত পেট ভরে খাবে। আর অর্ঘদীপ তো নিচে বসে খায়। আমার ছেলে জানিস তো মঞ্জু, নিচে বসে খায় আমার ছেলে।
কেন?
আমি কোনখানে বসে খাই?
কি বলতো, আমার ছেলে আমাদের চেয়ার টেবিল আছে, কিন্তু আমরা দেখি যে ভিডিওতে আমরা নিচে বসে খাই, চেয়ার টেবিলে আমরা খেতে পারি না।
হ্যাঁ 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 তাই
আগা ওরা গরিব মা যখন ছিলাম সেই মাটিতে বসে খেয়ে অভ্যাস তো, আমার চেয়ার টেবিল সহ্য হয় না।
আমিও তো নিচে বসে খাই, নিচে বসে খেতে ভালো লাগে।
খাও বাবা, আনন্দ করে খাও। লজ্জা পাচ্ছিস নাকি সোনা? হুম, তোর মাসির বাড়িতে ভালো ভালো খাস বল, আর এই মাসিটা রান্না বাজে না, ওই জন্য
কি ভালো ভালো
হ্যাঁ, মুখেই দিল না মাংস, ভালো খারাপ
খেতে পারছিস না। তুই তো করেছিস মাংস।
ঝাল ঝাল করেছে নাকি?
বেশি দিয়ে দিয়েছে, বেশি তো দিনই তো দিচ্ছি লঙ্কাগুলো।
আমার অল্প করেই দেবে।
এই যে বন্ধুরা, আমি একটা চাটনি বানিয়েছি। এরকম চাটনি আমার মা বানাতো, মানে আমার বাবা একটা কমলা লেবু টক আনলে আমার মা চাটনি বানাতো। এই যে আমসত্ত্ব, খেজুর, কিচমিচ দিয়ে টমেটোর চাটনি, আর আমি কমলা লেবু দিয়েছি কোয়া কতগুলো দেখো। এই এরকমভাবে তোমরা রান্না করবে, খাবে, খুব ভালো লাগবে কমলা লেবু দিয়ে। এটা একটা নতুন রেসিপি।
ব্যাস।
হয়েছে।
কমলা লেবুর চাটনি।
আরে খেয়ে দেখো, খালি গাতে নতুন ধরনের কমলা লেবুর চাটনি খেয়েছো?
ওকে দিয়ে দিয়ে
কমলা লেবু।
জামাই বাবু কমলা লেবু একা খেও না।
না, জানলা দিয়ে বউ পালাবে, দেখতে পাবে না।
একটু দেবো দিতে সঞ্জিতা তোকে চাটনি।
তার জন্য কমলা লেবু দিয়ে চাটনি করেছে, একা শুধু তোমাকে দেয়নি।
এই যে বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেল একে একে, এখন আমরা দুজন খেতে বসেছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আরও মজার মজার ভিডিও পাবে। ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।